দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আজকে সুন্দরী একবার কিউট একটা আপুর সাথে যুক্ত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। মধু খাইছেন? মধু খাইছিলেন মনে হয়।
কি সেটা তো সেটা তো ভাইয়া জানি না, সেটা আমার আম্মু জানে, আমার কতটুকু মধু খাওয়াইছে না না খাওয়াইছে সে তো আমি বলতে পারবো না।
কণ্ঠ এত সুন্দর কেন? কণ্ঠটা অনেক সুন্দর, এই জন্য জিজ্ঞেস করলাম। আপু কল কি রিসিভ করবেন? যদি দর্শকে কল দেয় সত্যি করে বলবেন,
হ্যাঁ ভাইয়া, কেন রিসিভ করবো না? কল তো রিসিভ করার জন্য ভাইয়া এই জায়গা পর্যন্তই পৌঁছেছি।
সত্যি রিসিভ করবেন?
হ্যাঁ ভাইয়া।
তো আপু শুনতে চাই, কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে জান্নাতি।
জান্নাত।
আমার হ্যাঁ জান্নাত, জান্নাতি।
জান্নাত, জান্নাতি। আচ্ছা আচ্ছা, কেউ আপনাকে আদর করে ডাকবে জান্নাতি।
হুম, জান্নাতি।
জান্নাতি আপুর বয়স কত?
আমার বয়স বিশ চলতেছে রানি,
আচ্ছা আচ্ছা, কত কত?
বিশ বিশ রানিং চলছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বিয়ে হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা,
আমি এসএসসি পরীক্ষা দিছি, মোটামুটি ভালোই পা হ্যাঁ হ্যাঁ এসএসসি পরীক্ষা দিছিলাম, মোটামুটি ভালোই পাইছিলাম ভাইয়া।
এসএসসি পরীক্ষা দিয়েছিলেন?
কপাল দোষে কপাল ভালো না, আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, আর সেই অসুস্থের কারণে বাবা মারা যায়। মারা যাওয়ার পরে আমাদের অবস্থাটা খুবই সিরিয়াস হয়ে যায়। তারপর আমার ভাইয়া নাই, আমার বোনও নাই, শুধু আমি আমার মায়ের ঘরে আমি শুধু একা।
আচ্ছা
তারপরে আমাদের যে অনেকেই অসহায় বাড়ি ছিল, ওই বাড়িতে আবার আব্বুর চিকিৎসা করছিলাম, টাকা টোকা ওরা পানা ছিল, ওই জন্য আবার আমাদের একটু সমস্যা। সব দিক দিয়েই ভাই আর্থিক আর্থিক আছি, খুব অসুবিধায় আছি, খুব অসহায় আছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন বা কথাগুলো শুনছেন, আসলে প্রত্যেকটা মানুষের যখন আমি রেকর্ড নেওয়া শুরু করি, আমি চেষ্টা করি তাদের যে কষ্টের কথাগুলো এগুলো যাতে না বলা হয়। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে, মানুষ যখন বলতে বলতে শেষ প্রান্তে যেতে চায় তখন কিন্তু কষ্টের কথাগুলো বের আসে, বের হয়ে আসে। তো আপু শুনতে চাচ্ছি যে আপনার মুখে যে আপনার এই মানে কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন?
হ্যাঁ অবশ্যই করব, কেন করবো না?
আচ্ছা
সে যে আমাকে সহযোগী করবে, আমার পাশে দাঁড়াবে, আমার এরকম দেখে যদি আমার পাশে দাঁড়ায় তো আমি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা দর্শক শুনতে পেরেছেন আপনারা, তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে আমরা যখন উপস্থাপন করি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা নিতে পারি না।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তার বিস্তারিত সকল তথ্যগুলো উপস্থাপন করা, আপনাদের আপনাদেরই তথ্যগুলো যাচাই বাছাই করা, বা আপনারা আরো প্রশ্ন যদি থেকে থাকে সেগুলো করা। উনি নিজে ফোন ধরবেন এটা কথা দিয়েছেন আপনাদেরকে, তাহলে অবশ্যই তাকে ফোন দিতে পারবেন। আপু কোথায় থাকেন আপনি?
আপু কোথায় থাকেন?
নরসিংদী থাকি ভাইয়া, নরসিংদী ভেলানগর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপু। আমি এতটুকু পর্যন্ত আজকে দর্শকদের সামনে উপস্থাপন করেছি, বাকি কথাগুলো তাদের সাথে বললেন। হ্যাঁ, আর কিছু আর কিছু বলবেন আপনি?
আচ্ছা ঠিক আছে।
কিছু বলবেন আর?
না ভাইয়া, আর কি আর কি বলবো ভাইয়া, শুধু ভালো একটা মনের মানুষ যদি আমি পাই তেই আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
ভাইয়া আমার জন্য দোয়া করবেন আপনিও, আর আমি যেন একটা ভালো মনের মানুষ যেন আল্লাহ পাক আমারে মিলিয়ে দেয়, আমি শুধু এটাই চাই, আর কিচ্ছু ভাই আমি চাই না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার জন্য দোয়া রইল। আর প্রিয় দর্শক যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করেন নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে যাবে না। এতে আপনি অসংখ্য ভিডিওতে ভিউ হওয়ার পরে আপনার কাছে গিয়ে ভিডিওটা উপস্থাপন হবে। এতে কিন্তু আপনি যে মানুষটাকে খুঁজতে আসছিলেন বা যা আশা করে ফোন দিবেন এটা কিন্তু আপনি পাবেন না। তাই আপনার প্রয়োজন স্ক্রিনটাতে লক্ষ্য করে নাম্বারটা নিয়ে ফোন দেওয়ার যদি ইচ্ছেই থেকে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।